Share বাজারের আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। আর সে ধরনের আপডেট রেগুলার বেসিসে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 9/1/2025। তো বর্তমানে Q2 এর ফিনান্সিয়াল রেজাল্টের, Q2 না Q3 ফিনান্সিয়াল রেজাল্ট কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো এই ভিডিওতে একটা ভীষণ ইম্পর্টেন্ট এবং পপুলার স্টকের ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব, যেটা TATA গ্রূপের একটা কোম্পানি, মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া কোম্পানি। তো এই স্টকটিতে ইদানিং কিন্তু একটু স্লো ডাউন চলছে, কারেকশন চলছে, কনসলিডেশন ফেজ চলছে। তো যে কোনো স্টকেই দেখুন এই তিনটি ফেজ কিন্তু থাকেই, প্রচণ্ড গতি, তারপরে একটা কারেকশন, তারপরে একটা কনসলিডেশন, তারপরে আবার গতি, আবার এভাবে কিন্তু সাইক্লিক্যালি চলতেই থাকে। তো এক্ষেত্রে যখন কোয়ালিটি স্টক হবে সেটা, আর সেটার বিজনেস ঠিকঠাক থাকবে কিন্তু শেয়ার দরে কারেকশন থাকবে, এরকম সিচুয়েশন কিন্তু নতুন করে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিংবা এভারেজ আউট করার ক্ষেত্রে এগুলো সুযোগ হয়। তো যাই হোক, এই স্টকটিরও ফিনান্সিয়াল রেজাল্টটা দেখে নেব যে তার ব্যবসা ঠিকঠাক চলছে কিনা এবং সেখানে গ্রোথ আসছে কিনা বা ডিক্লাইন হচ্ছে সেটাও দেখে নেব। তো এরকম কোয়ার্টারলি রেজাল্টগুলো কিন্তু আমাদের মতো রিটেল ইনভেস্টারদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট থাকে। এদের মাধ্যমে আমরা বুঝতে পারি যে সেই কোম্পানি, মানে এটাই একমাত্র পন্থা আর কি, যে সেই কোম্পানির বিজনেসটা কেমন চলছে না চলছে, এই ডেটাটা কিন্তু আমাদের দেখতেই হয়। সে আপনি লং টার্ম ইনভেস্টার হন আর শর্ট টার্ম ট্রেডার হন, সকলের ক্ষেত্রে, কারণ এগুলো শর্ট টার্মেও তো প্রভাব পড়ে, লং টার্মে তো দেখতেই হয় তাদের যে কোয়ার্টারলি রেজাল্টগুলোকে। তো যাই হোক, এটা TATA গ্রূপের কোম্পানি এবং ভীষণ পপুলার স্টক, যেটা হচ্ছে Tata elxsi limited, যেটার ফিনান্সিয়াল রেজাল্ট আজকের ডেটে বেরিয়েছে এবং মার্কেট ক্লোজ হওয়ার পরে বেরিয়েছে। তো রিয়াকশন আজকে দিতে পারেনি, তো এর ফিনান্সিয়াল রেজাল্টের রিয়াকশনটা কিন্তু আগামীকালকে দেখা যাবে আর কি। তো এক্ষেত্রে দেখে নিই যে ফিনান্সিয়াল রেজাল্টটা কেমন হলো, এতে একটা ধারণা আসবে যে কীরকম রিয়াকশন দিতে পারে। তো একেবারে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেব। আচ্ছা, শেষে দেখে নেবো টেকনিক্যাল চার্টটাও দেখে নেবো যে যদি নিচের দিকে নামে কোথায় কোথায় থামতে পারে, উপরের দিকে উঠলে কোথায় থামতে পারে, সেগুলো দেখে নেব। এবং লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এটা কেমন, তার জন্য যেগুলো দেখার দরকার আর কি, সেগুলো একটু দেখে নেব। তো প্রথমে দেখে নিই এর ফিনান্সিয়াল রেজাল্টটা। তো কনসলিডেটেড রেজাল্ট দেখে নেব, এটা দেখলেই আমাদের সব কিছু দেখা হয়ে যায়। তো যে হিসাবগুলো রয়েছে লাখে রয়েছে, তো কোটিতেই কনভার্ট করে বলা হবে। তো প্রথমে চলে আসি এর ইনকামে। তো এই কোয়ার্টারে তাদের যেটা ইনকাম হয়েছে, তো সেটা হচ্ছে টোটাল ইনকাম যেটা, সেটা হচ্ছে 979 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 1019 কোটি। দেখুন এখানে কিন্তু তাদের ইনকাম একটু কমে গিয়েছে, 1019টা 979 হয়েছে, একটু কমে গিয়েছে। যেটা এক বছর আগে ছিল 949 কোটি, সেখান থেকে একটু বেড়েছে, সামান্যই বেড়েছে, কিন্তু কোয়ার্টারলি একটু কিন্তু কমেছে, ঘাটতি হয়েছে। তো ইনকাম তো গেল, এখন ইনকামের সঙ্গে সঙ্গে এক্সপেন্সটা দেখা যাক। এক্সপেন্সটা যদি দেখেন 723 কোটির মতো এবার এক্সপেন্স হয়েছে, 723 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 720 কোটি, 720টা 723 হয়েছে, খরচাও কিন্তু বেড়েছে। আর যেটা এক বছর আগে ছিল 675 কোটি, 675টা 723 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু তাদের খরচা বেড়েছে, এদিকে ইনকাম কিন্তু কমে গিয়েছে। এখন দেখি এই ইনকাম থেকে এই এক্সপেন্সটা, খরচাটা বাদ দিলে যেটা থাকে প্রফিট বা লস, তো অবশ্যই প্রফিটই রয়েছে, প্রফিটেবল কোম্পানি এটা। তো এই কোম্পানিটির যেটা পিবিটি আর কি, প্রফিট বিফোর ট্যাক্স, সেটা হচ্ছে 255 কোটি, যেটা আগের কোয়ার্টারে 298 কোটি ছিল। দেখুন 298টা 255 হয়েছে, কোয়ার্টারলি কিন্তু কমেই গিয়েছে। আর এক বছর আগে ছিল 274 কোটি, সেখান থেকেও 255 কোটি হয়েছে। দেখুন খরচা বেড়েছে আর এদিকে ইনকামও কমেছে, যার জন্য কোয়ার্টারলি ইয়ারলি দুটোই কিন্তু ডাউন রয়েছে। দেখুন কোয়ার্টারলি আপ ডাউন হতেই পারে, ইয়ারলি সাধারণত যেটা এক্সপেক্ট করা হয় যে ইয়ারলি ফ্ল্যাটিশ বা আপ থাকাটাই স্বাভাবিক লং টার্মের হিসাবে। তো যাই হোক, এরকম হতেই পারে। তো আপাতত যেটা দেখা যাচ্ছে তাদের পিবিটিতে তারা কোয়ার্টারলিও ডাউন রয়েছে, ইয়ারলিও কিন্তু ডাউন রয়েছে। এখন পিবিটিটাই সব কিছু না, ট্যাক্স দিতে হয়, ট্যাক্স দেওয়ার পর কত টাকা তারা ঘরে ঢোকালো। তো net profit for the period যেটা হচ্ছে 199 কোটি, যেটা আগের কোয়ার্টারে 229 কোটি ছিল, 229টা 199 হয়েছে কমে। আর এক বছর আগে 206 কোটি ছিল, সেটাও কমে 199 হয়েছে। তার মানে কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের ডাউনই হয়েছে আর কি। কোয়ার্টারলি ইয়ারলি তাদের যে প্রফিটেবিলিটি সেটা কিন্তু কমেই গিয়েছে। আচ্ছা, ইপিএসটা যদি দেখেন, ইপিএসটা একই সিকোয়েন্সে কমেছে। কোয়ার্টারলি 36 ছিল এক কোয়ার্টার আগে, সেটা 31 হয়েছে। ইয়ারলি 33 ছিল এক বছর আগে, সেটা 31 হয়েছে। কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু ডাউনই হয়েছে। তো যাই হোক, যেটা ফিনান্সিয়াল রেজাল্ট দেখা গেল ওভারঅল, তাতে কিন্তু তার ফিনান্সিয়াল রেজাল্টটা খুব একটা সুবিধার আসেনি, ইমপ্রুভমেন্ট কিন্তু দেখা যাচ্ছে না এই কোয়ার্টারে। তো অবশ্য এটা এরকম হতেই থাকে, একটা লং টার্মে আপনি যদি দেখেন সে যত ভালোই কোম্পানি হোক না কেন আপ ডাউন হতেই পারে। কিন্তু এটা যদি আপনি ফান্ডামেন্টালি দেখেন আর কি, ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো খুবই স্ট্রং একটা কোম্পানি। এটা মানে বিশ্বের মধ্যে লিডিং প্রোভাইডার অফ ডিজাইন এবং technology service across industries including automotive, media, communication, health care, এসব সেক্টরে একটা লিডিং প্লেয়ার এই ডিজাইন এবং টেকনোলজি সার্ভিস নিয়ে কাজ করা। এরা সফটওয়্যার ডেভেলপমেন্ট, ভ্যালিডেশন, তারপরে ইলেকট্রনিক্স, মেকানিক্যাল ডিজাইন এইসব নিয়ে কাজ করে। ইদানিং কিন্তু তারা সেমিকন্ডাক্টর নিয়েও কিন্তু কাজ করা শুরু করেছে আর কি।
তো যাই হোক, এই কোম্পানি যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 40,000 কোটির মার্কেট ক্যাপিটাল, 49 এর প্রাইস আর্নিং রেশিও রয়েছে। প্রাইস আর্নিং রেশিওটা ঠিকঠাকই বলা যায়, একটু হাইয়ের দিকে রয়েছে। তো দেখুন, এগুলো কুল ডাউন হওয়া মানে দরকার। যদি এদের শেয়ার দরে এই কারেকশনটা না আসে, এখন হয় টাইম কারেকশন দরকার রয়েছে, না হলে প্রাইস কারেকশন দরকার রয়েছে। তো এই মুহূর্তে কিন্তু টাইম এবং প্রাইস দুটো কারেকশনই চলছে, সে যে কারণেই হোক। দেখুন, এবারকার ফিনান্সিয়াল রেজাল্টটা যেরকম এসেছে তাতে তার যে পুরো গতি আসবে বা বাউন্স ব্যাক করবে সেরকম পরিস্থিতির মতো কিন্তু সেরকম কিন্তু ফিনান্সিয়াল রেজাল্টটা হয়নি। এখন দেখা যাক মার্কেট কীরকম রিয়াকশন দেয়। মার্কেটের ব্যাপারটা আলাদা, মার্কেট এক্সপেক্ট করে নেয় আগের থেকে, এক্সপেকটেশনে হলে শর্ট টার্মে কিন্তু আপ ডাউন হয়, কিন্তু লং টার্মে হিসাবে গতি আসাটা কিন্তু একটু চাপেরই ব্যাপার আর কি। যাই হোক, সেগুলো নিয়ে পরে আসছি। তো এর বুক ভ্যালু 399 রয়েছে, বর্তমানে 6440 টাকায় চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে, ডিভিডেন্ডও মোটা সোটা দেয়। লং টার্মের হিসেবে যদি দেখেন, লং টার্মে কিন্তু তাদের গ্রোথ কিন্তু রয়েইছে। দেখুন, 2021-এ 1800 কোটি ছিল সেলস, তারপরে 2400 হলো পরের বছর, তারপরে বছর বেড়ে 3100 হলো, তারপরে বছর 3500 হলো, এখন পর্যন্ত 3700। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, প্রফিটেবিলিটির মধ্যেও সুন্দর গ্রোথ কিন্তু তারা ধরে রেখেছে। লং টার্মের হিসাবে কিন্তু ঠিকঠাকই রয়েছে। লং টার্ম ইনভেস্টর যারা, তারা এরকম একটা দুটো কোয়ার্টারে ফিনান্সিয়াল রেজাল্ট দেখে অবশ্যই বিবেচনা করবেন না আর কি। আপনি যদি দেখেন গত 3 বছরে 25% কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, 29% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে। আর স্টক প্রাইসে কিন্তু ইদানিং কারেকশন চলছে, কনসলিডেশন ফেজ চলছে। এদের ব্যালেন্স শিটও ঠিকঠাকই রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, শেয়ার হোল্ডিং প্যাটার্নে ইদানিং এফআইরা কিন্তু একটু হোল্ডিং কমিয়েছে, সেখানে ডিআইরা হোল্ডিংটা বাড়িয়েছে। তো যাই হোক, এখানে শেয়ার হোল্ডিং প্যাটার্ন বা অন্যান্য ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো নিয়ে কিচ্ছু বলার নেই। মেনলি এই ভিডিওটা হচ্ছে এর ফিনান্সিয়াল রেজাল্টটা নিয়ে যেহেতু। তো যাই হোক, লং টার্ম ইনভেস্টর যারা, তারা তাদের জন্য সেরকম চিন্তার ব্যাপার নেই যে একটা কোয়ার্টার খারাপ হলো দেখে যে এটাকে ছেড়ে দিতে হবে, সেরকম কোনো ব্যাপার নেই। তো যাই হোক, এগুলো বলা হয়, এগুলো নিজস্ব ব্যক্তিগত মতামত থেকেই বলা হয়, এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন থাকে না, এগুলো জাস্ট ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে। তো এবার দেখে নিই এর টেকনিক্যাল চার্টটা কী বলছে। তো এটা উইকলি টাইম ফ্রেমে এটা খোলা হয়েছে, এই টেকনিক্যাল চার্ট যেটা দেখছেন আর কি। বর্তমানে ক্লোজিং যেটা রয়েছে 6449 টাকায়। এবং রিসেন্ট একটা হাই মেরেছিল, কিন্তু একটা বড় সড়ো হাই মেরেছিল, 10,000 টাকার উপরে চলে গিয়েছিল, সেখান থেকে কিন্তু একটা বড় সড়ো কারেকশন চলছে। হাই থেকে দেখলে অনেকটাই কারেকশনে রয়েছে, মোটামুটি 40%-এর কাছাকাছি হবে আর কি, অ্যাপ্রক্সিমেট সেরকমই হবে। তো বর্তমানে যেটা ক্লোজিং 6449, 6300 লেভেলে কিন্তু একটা সাপোর্ট রয়েছে আর কি। এই সাপোর্টটা যদি ভাঙে তবে এটা 5800 লেভেলে চলে আসতে পারে। 5800 লেভেলে মানে ইমিডিয়েট কিন্তু সাপোর্ট রয়েছে। 6300 ভাঙলে 5800-তে চলে আসতে পারে, তার চেয়ে নিচে হলে 5500 5400-র কাছাকাছি যেতে পারে আর কি, এরকম রয়েছে। আর আপনি যদি উপরের দিকে দেখেন, উপরের দিকে উঠলে 6752 টাকা, মানে 6800 টাকার কাছাকাছি কিন্তু একটা রেজিস্ট্যান্স পাবে, রেজিস্ট্যান্স কিন্তু পেতে পারে আর কি। আর তার উপরে গেলে মোটামুটি 7000, 7200, 7300 টাকার কাছাকাছি একটা রেজিস্ট্যান্স পেতে পারে আর কি, এরকম কিন্তু ব্যাপার রয়েছে। ইমিডিয়েট যদি আপনি দেখেন, ইমিডিয়েট সাপোর্টের কথাই ভাবুন, কারণ ফিনান্সিয়াল রেজাল্টটা খুব একটা পজিটিভ আসেনি যে প্রচণ্ড একটা গতি দেবে সেরকম পরিস্থিতি তৈরি হয়নি। এখন মার্কেট সুপ্রিম, মার্কেটের ব্যাপারটা আলাদা, যেটা ধারণা আর কি তার ফিনান্সিয়াল রেজাল্টটা দেখে মনে হচ্ছে, তাতে কিন্তু কনসলিডেট বা আর একটু কারেকশন আসতে পারে। তো যাই হোক, এটা কোম্পানি হিসেবে ভীষণ স্ট্রং একটা কোম্পানি, আর বিশেষ করে TATA গ্রূপের কোম্পানি, এবং এদের যে বিজনেস সেটাও ভীষণ ফিউচার ওরিয়েন্টেড বিজনেস। তো পরবর্তী কোয়ার্টারগুলিতে নজর রাখবেন। আর যারা হোল্ড করে রয়েছেন তারা কিন্তু প্যানিক করার মতো সেরকম কিছু হয়নি যে খুব ডিজাস্টার হয়েছে সেরকম কিছু না। আর এরকম সিচুয়েশনে আরও যদি কারেকশন হয়, তবে আমার ব্যক্তিগত যেটা মতামত যে সেখানে কিন্তু আরও সুযোগ হতে পারে। মনে করেন আরও 10% কারেকশন হলো বা ৫,৫০০ টাকার লেভেলে চলে এলো, তবে কিন্তু আরও একটা বাইং লেভেল তৈরি হবে। তো যাই হোক, এই ছিল TATA elxsiকে নিয়ে আপডেট, এর ফিনান্সিয়াল রেজাল্টটাকে নিয়ে আপডেট। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে কভার করার সময় অনেক সময় পজিটিভ বা নেগেটিভ কথাবার্তা বলা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন থাকে না, এগুলো জাস্ট ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে, এগুলো স্টাডি পারপাসে থাকে। আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।